আচ্ছা, নামাইছে, নামো।
এখন মোটামুটি পরিস্থিতি ভালো হয়েছে, এটার জন্য অনেক ভালো লাগতেছে, মানে জীবনযাত্রা ভালোভাবে চলতেছে আর কি।
তো অনেক কষ্ট ছিলাম, গাড়ি টাড়ি চালাতে পারি না, চলতে কষ্ট হইতো। এখন আজকে বাইরেছি আমি, বাল বাচ্চা নিয়ে বহুত কষ্ট হয়ে চলছে আমার।
আমি খাগড়াছড়ি ইয়া চট্টগ্রাম থেকে আসছি আর কি। না, কোথাও সমস্যা হয় নাই। ও, মোটামুটি এখন তো ভালো দেখছি আর কি।
দিন এখানে সকলেই বিভিন্ন দুর্গম এলাকা থেকে।
সাতাশ থেকে এক তারিখ পর্যন্ত যে সকল ঘটনা ঘটেছে এটা নিয়ে আমাদের পুলিশ বাদী হয়ে তিনটা মামলা রুজু করেছি আমরা। সদর থানাতে একটি ওয়ান ফোর্টি ফোর ভায়োলেশন, মানুষের জানমাল ক্ষতি, এটা একটা মামলা হয়েছে, পুলিশ আসামি বাদী হয়েছে এবং আসামি অজ্ঞাত সাতশো থেকে আটশো। একইভাবে আমাদের গুইমারা থানাতে যে ঘটনা ঘটেছে এখানে ওয়ান ফোর্টি ফোর ভায়োলেশন, দোকানপাট ভাঙচুর, আগুন, অগ্নিসংযোগ, লুটপাট, এই রিলেটেড একটি মামলা হয়েছে এবং যে তিনজন মারা গেছেন ওনাদের ফ্যামিলিকে মামলা দিতে রাজি না বা মামলা করতে ইচ্ছুক নয়, তো সেক্ষেত্রে পুলিশ বাদী হয়ে আমরা একটা ওখানে হত্যা মামলা নিয়েছি, সেখানে আসামি অজ্ঞাত আছে। এই তিনটা মামলারই বাদী পুলিশ বাদী হয়েছে। এর বাইরেও যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যক্তিগতভাবে তারা যদি আমাদের থানায় আসে মামলা দেয়, আমরা মামলা নেব এবং আমরা সেভাবে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আর যেহেতু অবরোধ স্থগিত প্রত্যাহার হয়েছে, যার ফলে অনেকটাই জীবনযাত্রা স্বাভাবিক হয়ে গেছে, আপনার তাহলে আমরা সিদ্ধান্ত নেব ওয়ান ফোর্টি ফোর আমরা কতদিন রাখবো বা কত দ্রুত আমরা এটা প্রত্যাহার করতে পারি। আমাদের চেষ্টা থাকবে যেন দ্রুত জীবনযাত্রা স্বাভাবিক করা যায় মানুষের, এটা নিয়ে আমরা কাজ করতেছি।
জি, হ্যাঁ হ্যাঁ বলছি।